Hey guys, this is Susant, welcome back to my channel. আজকে আমি আছি চাকদাহের একটি খুবই পুরাতন একটি মেলাতে, যে মেলাটি হচ্ছে গণেশ জননী মেলা। সেটি হচ্ছে তিনশো সাড়ে তিনশো বছরের পুরাতন একটি মেলা। তা দেখতে পাচ্ছ মেলা প্রাঙ্গণ। তা এখানে আসতে হলে তোমাদেরকে Chakdaha স্টেশনে নামতে হবে। Chakdaha স্টেশন থেকে এই জায়গাটা হচ্ছে আনন্দগঞ্জ। যে কোনো অটো নিয়ে চলে আসবে বা টোটো নিয়ে বলবে যে আনন্দগঞ্জ যাবো, ঘুগিয়া স্কুল। ঘুগিয়া স্কুলের মাঠেই এই তোমার মেলাটা হয়ে থাকে।
চাকদাহের গণেশ জননী মেলা সাড়ে তিনশো বছরেরও পুরনো একটি মেলা। এই মেলাটি শুরু হয় মাঘী পূর্ণিমা থেকে এবং শেষ হয় শিবরাত্রির দিন। গণেশ জননী মায়ের কোলে বসে থাকে গণেশ ঠাকুর এবং এক হাতে থাকে কার্তিক এবং দুই সাইডে থাকে লক্ষ্মী এবং সরস্বতী। এখানে মেলাটি হয়ে থাকে ঘুগিয়া ভুবনমোহিনী যে স্কুল, স্কুলের মাঠ প্রাঙ্গণে এই মেলাটি হয়ে থাকে। তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেই জায়গাগুলিতে অনেক স্টল, অনেক দোকান লক্ষ্য করা যায়। তা তোমরা যদি Chakdaha বা চাকদাহের আশেপাশে থাকো তা তোমাদেরকে বলবো তোমরা এই মেলায় আসতে পারো, এসে দেখতে পারো। তা I hope তোমাদের এই মেলাটি ভালো লাগবে। অনেক প্রাচীন একটি মেলা। চলো এখন আমি তোমাদেরকে এই মেলা প্রাঙ্গণটি ঘুরে দেখাই। এই মেলায় কি কি স্টল এসছে সেইগুলোই তোমাদেরকে দেখাই। তা বন্ধুরা, তোমাদেরকে বলে নেবো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে ক্লিক করে সাথেই থাকবে এবং ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাথে থাকবে। এই স্টলটিতে দেখতে পাচ্ছ যে এখানে ঘর সাজানোর বিভিন্ন রকমের যে আর্টিফিশিয়াল ফুল, সেই ফুলগুলি এখানে রয়েছে। আর দেখতে পাচ্ছ মেলা পাড়া প্রাঙ্গণে বেশ ভালোই ভিড় হয়েছে এবছর। এখন তোমাদেরকে দেখাবো কৃষ্ণনগরের বিখ্যাত যে মাটির পুতুল, সেই মাটির পুতুলের স্টল।
এই মেলা আমার আপনার সকলের মনোরঞ্জনের মেলা। আপনার পরিবারের ছোট ছোট ভাই বোন এবং প্রিয়জন সকলকে জানাই জয়গুরু।
এখানে সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের নানা রকম খেলনার সামগ্রী হরেক মাল মাত্র দশ টাকা।
এখানেও দেখতে পাচ্ছ ঘর সাজানোর অনেক রকম ফুল এই স্টলটিতে রয়েছে।
তিরিশ টাকা ও চল্লিশ টাকায় পাবেন নানা রকম চুলের কাটার makeup brush, eyelash, false nail, branded কোম্পানির কাজল, মেকআপ কাপ, লিকুইড সিঁদুর, নেল পলিশ, ব্র্যান্ডেড কোম্পানির।
এখন আমরা যাচ্ছি নাগরদোলনার কাছে। আরে আসো।
নিন দশ টাকা,
কাঠের ঝালঝিঙাটা নিন দশ টাকায়,
কাঠের মোবাইল স্ট্যান্ড নিন দশ টাকায়,
কাঠের চাকের বেলনা নিন দশ টাকায়।
যেটাই নিন হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা। অবধি যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না।
আমি তো বললাম, আমি তো বলছিলাম বা ও বলছে খেলবো খেলবো, ওরা ওরাই তো বললো, কুতুব কুতুব বললো।
বন্ধুরা, এই ছিল গণেশ জননী মেলা। তা আজকের ভিডিওটা এ পর্যন্ত রাখবো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে সাথেই থাকবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবে না এবং কমেন্ট করে জানাবে তোমরা ভিডিওটি কোথা থেকে দেখছো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।